আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করলাম দুপুর থেকে। তো আমি রান্না করব, এখন রান্না করছি। তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি আমি কি রান্না করছি। তো এতে এই যে এখন আমি ডিম ভাজছি, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব এই জন্য। তো আলুটা আমি আগে সেদ্ধ করে রেখেছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো ঘরে সেভাবে কোনো বাজার ছিল না, এই জন্য ভাবলাম যে আলু দিয়ে আর ডিম ভাজি করে রান্না করি। আর আলু দিয়ে ডিম ভাজি রান্নাটা আমাদের আবার বিশেষ করে আমার অনেক পছন্দ, আমার ভালো লাগে এভাবে যদি আলু দিয়ে ডিম ভাজি করি, মানে ডিম ভেজে রান্না করি তাহলে। তো আমার ছেলেও মোটামুটি পছন্দ করে, আর তার আর পছন্দ, সে তো কোনো কিছু খেতে চায় না, তারপরেও যেটুকু খায় জোর করে। তাই তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আর আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য কথাটা কেমন লাগছে। তো আমার ডিম ভাজা প্রায় শেষের দিকে। ডিম ভাজা শেষ হলে আমি মশলাটা কষাই নেব। তো দুইটা ডিমকে আমি চারটা ডিম বানিয়ে ফেললাম, 4 পিস করে ফেললাম দুইটা ডিম দিয়ে। তো এভাবেই আর কি মাঝে মাঝে রান্না করতে হয়, আর সব সময় তো সব কিছু থাকে না। হঠাৎ করে কোনো কিছু রান্না করতে গেলে দেখা যাচ্ছে এটা থাকে না, সেটা থাকে না। এটাই মধ্যবিত্ত ফ্যামিলিদের সমস্যা। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। ও মাঝে মাঝে বাজার না থাকলে আমি এভাবে রান্না করি। আমি মশলাটা এখন কষিয়ে নেব ভালোভাবে। আর রান্নার মশলাটা কষাটা সুন্দর হলে তরকারিটা ভালো লাগে, এই জন্য আর কি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর কখনো কখনো না কখনো অবশ্যই সফলতা পাবো, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। এই তো। আর আমি আলুটা সকালেই সিদ্ধ করে রেখেছিলাম লাইনের গ্যাসে। আমাদের বাসাতে আবার, আমাদের বাসা বলে না, ঢাকা শহরে প্রায় বাসাতেই গ্যাসের সমস্যা, এটা বলার কিছু নাই। তো আমাদের বাসাতে মনে হয় একটু বেশি গ্যাসের সমস্যা। আর আমাদের গ্যাসটা অনেক ভিআইপি, সে রাত্রে আসে, রাত 12টার পরে আসে, আবার ভোর 5টার আগেই চলে যায়।
তো সেই সময় আমাদের রান্না করা হয় না, অনেকে আছে রান্না করে, তো আমার রান্না করা হয় না। আমি সকালে কিংবা দুপুরে রান্না করি সিলিন্ডারে, আলাদা গ্যাস কিনে রান্না করি। আর সকালে ঘুম থেকে উঠে আজকে একটু হালকা গ্যাস ছিল, যেটাতে তরকারি রান্না করা হবে না, কিন্তু অল্প একটু ভাত কিংবা আলু সিদ্ধ এগুলো হবে। তো আমি ওই চুলাতে আলু সিদ্ধ করেছি আর ভাত রান্না করেছি। আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই জন্য এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রান্নাটা। আর আলাদাভাবে গ্যাসে মানে সিলিন্ডারে রান্না করা লাগছে না। তো অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়েছে, কারণ অল্প গ্যাস যেহেতু। তো আমি এখন তরকারিটা কষিয়ে নিচ্ছি, হালকা পানি দিয়ে তরকারিটা ঢেকে দিয়ে কষাবো। কষানো হলে পানি দিয়ে দিব। মশলাগুলো ব্লেন্ডার করা ছিল, তো একটু বাটিতে উঠায় নিছে। এই তো আমার ভিডিওটি দেখতে থাকবেন। আর তরকারিটা কেমন হচ্ছে, তরকারিটা রান্নাটা ঠিক হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পারি না সেভাবে একটা রান্না করতে, কিন্তু আমার রান্না করতে অনেক ভালো লাগে। যতটুকু পারি ততটুকু যত্ন করে রান্না করি আমি। আমার ভালো লাগে রান্না করতে, আমার ভালো লাগে, কিন্তু রান্নাটা জানি না কেমন হয়। আমার কাছে তো ভালো লাগে, আর জানি না কারোর কাছে কেমন লাগছে। তরকারিটা প্রায় শেষের দিকে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়া শেষ হলে একটু ফুটে উঠলেই ডিমটা দিয়ে দিব। তো আমার ছেলের হঠাৎ করে মানে ওর তো কোনো কিছু খেতে ইচ্ছা করে না, কি আবার যখন মনে যায় যেটা তখনই করে দিতে হবে, এমন একটা অবস্থা। তো আমার ছেলে বলছে যে ওর পিঠা খেতে ইচ্ছা করছে, তেলের পিঠা মানে পাকান পিঠা। আমাদের কুষ্টিয়াতে আমরা আবার কিন্তু তেলের পিঠাকে পাকান পিঠা বলি। আপনাদের কোন কোন জেলায় কী নাম বলে পিঠাকে, পাকান পিঠাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার ডিম দেওয়া হয়ে গেছে তরকারিতে, নামাই ফেলবো তরকারিটা। তো আমার ছেলে পিঠা খেতে ইচ্ছা করছে, আর আমি তো সেভাবে পিঠা বানাতে পারি না। তো আমার বাসার মানে নিচতলার একটা আপা আছে, ভালো উনি অনেক, তো উনি আসছে আমাদের রুমে। তো আমি ওনাকে বলছি যে ফারহান পিঠা, আমার ছেলের নাম ফারহান, আমার ছেলেকে পিঠা বানাই দিতে। তা আপা অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। তা আপা বলছে আচ্ছা ঠিক আছে বানাই দিব। তো তরকারি শেষ করে এখন আপাকে সব কিছু গুছাই দিলাম যে আপা আপনি বসে বসে পিঠাটা বানান, আমি একটু দেখি, দেখে দেখে শিখি। আমি পারি না, যেটা সত্য এটা লুকানোর কিছু নাই, যেটা পারি না সেটা তো স্বীকার করতেই হবে। আপা আমাকে মাঝে মাঝেই পিঠা বানিয়ে খাওয়ায়, আপা অনেক সুন্দর পিঠা বানাইতে পারে। তাই এই যে আপা সব কিছু রেডি করছে, আপাই পিঠাটা বানাবে, আমরা শুধু বসে বসে খাবো। আর আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই চলে আসেন পিঠা খেতে, আপার হাতের পিঠা অনেক মজার। এই তো আটাটা অনেক মানে চাউলের গুঁড়িটা অনেক দিনের, তো এর জন্য পিঠাটা সেভাবে একটা ফুলছে না। মানে সবাই বলে যে চাউলের গুঁড়া পুরান হলে নাকি পিঠা সুন্দর হয় না, পিঠা ফুলতে চায় না। তো মাশাআল্লাহ আমাদের পিঠা যতটুকু ফুলছে আলহামদুলিল্লাহ। তো এই তো আপা পিঠা বানাচ্ছে আর আমি বসে আছি পাশে বসে বসে আপার সাথে গল্প করছি আর ভিডিও করছি। দেখছেন পিঠাটা ভালো হয়েছে মাশাআল্লাহ, কিন্তু পিঠাটা সেভাবে একটা ফুলে নাই, কিন্তু মচমচা হচ্ছে পিঠাটা। আর আমার আবার মচমচা পিঠা খেতে অনেক ভালো লাগে। আমার ছেলের তো আবার দাঁত নাই, দাঁত সব পোকায় খেয়ে ফেলেছে, তো খেতে সমস্যা হয়।
এই তো এগুলো আমাদের পিঠা।
এই যে পিঠা শেষ বানানো। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি একটু বাইরে যাচ্ছি, একটু হসপিটালে যাব। আর হসপিটালে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আমার এক আপা ফোন দিয়ে বলছে যে ভাবি, আমি ওনাকে আপা বলি, উনি আমাকে ভাবি বলে। তো উনি বলছে যে ভাবি চলেন, মানে আমার ভাইয়ের বউর সিজার হয়েছে, মানে সিজার হবে, তো ওখানে যেতে বলছে, মানে আপার ভাইয়ের বউ। আমিও তাকে ভাই বলেই ডাকি, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক তাদের সাথে। আর তারা, আমরা কিন্তু রক্তের কেউ না, কিন্তু তারপরে তাদের সাথে আমাদের অনেক ভালো একটা বন্ডিং। মানে রক্তের সম্পর্ক হলে যে সবাই আপন হয় এমন না, বাইরের মানুষরা কিন্তু অনেক আপন হয়ে যায়। তো সেটা আপারা আমাদের সাথে এমনভাবে মিলে আছে যে যে কেউ দেখলে মনে করবে যে আমরা আপন, একই পরিবারের। তো আমাদের সাথে তাদের বন্ডিংটা অনেক ভালো। তো এখন এই যে হসপিটালের জন্য বের হয়ে গেছি, তো আপনারা সবাই দোয়া করবেন। তো রাস্তার মাঝখানে আপা ফোন দিয়ে বলছে, মানে আপা তো না, ভাই ফোন দিয়ে বলছে যে সিজার করা হয়ে গেছে, বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমরাও চলে আসছি হসপিটালে। এসে আমি কিন্তু বাবুকে আগেই কোলে নিয়ে নেব, দেখবেন আমি আগেই কোলে নিয়ে নিছি। আর বাবুর মার কাছে যাই নাই, কিন্তু বাবুকে কোলে নিয়ে নিছি, কারণ আমার বাবু অনেক ভালো লাগে, বাবু অনেক পছন্দ করি। আর ছোট ভাইয়ের বোর বাবু যেহেতু, এই তো এটা হচ্ছে কিন্তু ছেলের বাবা, মানে আমাদের কিন্তু ছেলে বাবু হয়েছে। তা আমরা হসপিটাল থেকে বাসায় চলে আসছি। আসার পথে যে একটা তরমুজ কিনছি, কিন্তু তরমুজটা কেনার সময় খেয়াল করি নাই। বাসায় এসে দেখি যে তরমুজটা একটু পচা। এই যে দেখছেন এখন সাইডে একটু গোল, এটা কিন্তু পচা। কারণ আমি আপনাদের দেখাই, হ্যাঁ এই যে এটা কিন্তু পচা, কিন্তু আমরা এটা খেয়াল করে নিই নাই, তাড়াহুড়ো করে গাড়ির উপর থেকেই কিনছি। কিন্তু তরমুজওয়ালা ভাইও কিন্তু আমাদেরকে ঠকাই দিছে। আসলে কাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করার মতো কেউ নাই। তো দেখেন কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, সেই ভাইরাল কথাটা বলে দিলাম। তরমুজটা পচা ঠিক আছে, কিন্তু তরমুজটা কিন্তু অনেক লাল। দুইটা তরমুজ কিনছি, দুইটা তরমুজই মাশাআল্লাহ অনেক লাল। জানি না খেতে কেমন হবে।
কিন্তু এখন খারাপ লাগছে যে তরমুজটা কেন খেয়াল করলাম না, দেখে নিলাম না, তরমুজটা পচা। যাই হোক, যেমন হয়েছে তেমনই খেতে হবে, আর কিছু করার নাই। আর টুকিটাকি এই বাজারগুলো করছি, আসার সময় এগুলো করলাম। তো খারাপ লাগছে এখন তরমুজটা জানি না কতটুকু ফেলে দিতে হবে। তরমুজটা কিন্তু একটা মানে সেভাবে একটা বড় না, ছোট তরমুজ দুইটাই। মানে ওনার শেষ সময় বিক্রি, মানে বিক্রি শেষ সময় আমি কিনছি, তো প্রায় শেষের দিকেই কিনছি। 3-4টা মতো ছিল, সেখান থেকে দুইটা আমি নিয়েছি। কিন্তু সে খেয়াল করছে কিনা জানি না, সে তো অবশ্যই খেয়াল করছে, সে যেহেতু আমাকে, আমি কিন্তু ওনাকে বলছি এটা পছন্দ করে দিতে। 3-4টার মধ্যে 3-4টাই ছিল, তো উনি আমাকে পছন্দ করে দিছে। তো পচা যে তো পচা হয়েছে, আর কি করার, জানি না কতটুকু খেতে পারবে এটা। আমার ছেলের আবার তরমুজ অনেক পছন্দ এটা। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।
আমি সবাইকে বলবো তো, আমি সবাইকে বলবো তো।
তো আল্লাহ হাফেজ।